প্রত্যেক বছরই আমরা এই পুজোর চমক দেখতে পাই। এবছরে নতুন কি থিম থাকছে, কি বিস্তারিত বলবেন?
আমরা এবছর করেছি ভালোবাসার প্রতীক তাজমহল। আমি আপনাদের মাধ্যমে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাবো। আমি বলবো সমস্ত দর্শনার্থীদের আসুন, আমাদের এবার এই পূজা মণ্ডপ দর্শন করে যান। বাংলার যে ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা সব শিল্পীদের কাজ করিয়েছি, বাংলার শিল্পীদেরকে দিয়ে কাজ করেছি। তবে আমাদের থিমের নাম হলো আলোক তাজ। আপনি কি আগ্রায় আছেন না বেলঘরিয়াতে, সেটা আপনারা না বুঝলে বুঝতে পারবেন। আপনাকে সত্যি কি তাজমহল আগ্রাতে আছেন না বেলঘরিয়াতে আছেন। তাই আমি আপনাদের মাধ্যমে সকল দর্শনার্থীকে আবেদন করবো, আসুন আমাদের এই পূজা মণ্ডপ দর্শন করে যান।
দাদা, ভিড় সামলানোর জন্য কি কি ব্যবস্থা থাকছে
সমস্ত কিছু ভিড় যা যা আমাদের পুলিশ প্রশাসন যা যা বলেছেন সবটাই আমরা ব্যবস্থা রেখেছি।
আর কারা কারা অতিথি হিসেবে থাকবে, উদ্বোধন কবে হবে?
আছেন উদ্বোধন আমরা মহালয়ের পরের দিন প্রথমার দিন করবো। আমাদের ভার্চুয়াল তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সমস্ত অতিথিকে বলেছি সকলেই আসবেন।
আর দাদা, যারা দর্শনার্থী আসবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সবাইকে বলবো আসুন, পূজা দেখুন, সবাই আনন্দে দিন কাটান, ভালোভাবে পূজা কাটান।
কোন মাঠে পুজো হচ্ছে, একটু রোড ডিরেকশনটা।
এটা অ্যাকচুয়ালি দেওয়ানপাড়া মাঠ, দুইশো চৌত্রিশ বাস স্ট্যান্ড। আপনারা বেলঘরিয়া স্টেশন থেকে যদি আসেন ওয়ার্কিং ডিস্টেন্স আসতে পারেন, মেট্রোতে যদি আসেন টোটোতে আসতে পারেন, ডানলপ দিয়ে যদি মেট্রো আসেন তাহলে অটো আছে, টোটো সবই আছে, এবং বিটি রোড দিয়ে ওয়ার্কিং ডিস্টেন্স, রথতলা মোড় নেমে প্রপার জায়গা, মানে বেলঘরিয়া স্টেশন দিয়ে আসুন আর ডানলপ দিয়ে আসুন আর মেট্রোতে আসেন, সবটাই কাছে সব।
ডানলপ থেকে অটো টোটো সবই আছে। রথতলা থেকে তো একদম হেঁটে।
এবং আমাদের কিউআর কোড করা আছে এবং সার্চ করলে, গুগলে সার্চ করলে আমাদের এই পুজো দেখাবে।
দাদা, তাজমহলের পাশে এখানে সেলফি জোন কি আলাদা করে থাকছে?
হ্যাঁ আছে।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম বিশ্বজিৎ শাহ, আমি এই পূজার কনভেনার।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে এটা আমাদের থিমের নাম হচ্ছে তাজমহল। আমাদের যে পুজোর যে অর্গানাইজেশন, এটার নাম পথের সাথী, বেলঘড়িয়া পথের সাথী, দেওয়ানপাড়া ক্রীড়া ময়দান, যেটা দেওয়ানপাড়া যেটাকে মাঠ আমরা বলি, ঠিক এই যে দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড তার সামনের মাঠ, দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড এবং নিয়ারেস্ট হচ্ছে জলকল মোড়, যেটা আপনারা বা বাসে যদি আসেন একদম দুশো চৌত্রিশ ধরে এই আমাদের জলকল মাঠ বা এই দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ডের এখানে নামলেই আমাদের প্যান্ডেল দেখতে পাবে। এবং মেট্রো থেকে এলে ডানলপে বরানগর স্টেশনে নেমে মেট্রোতে নেমে অটো থেকে বা বাসে যে করে বলবেন যে বেলঘড়িয়া জলকল নামবো, এখানে নেমে আমাদের প্যান্ডেল দর্শন করতে পারবেন। ট্রেনে এলে বেলঘড়িয়া স্টেশন থেকে হাঁটা পথে মাত্র সাত আট মিনিটের মধ্যে আপনি এখানে পৌঁছে যাবেন।
তাজমহল হচ্ছে,
এটা কামারহাটি পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে।
বিশ্বজিৎ বাবু রয়েছেন সমগ্র পরিচালনায় দেখলাম।
হ্যাঁ, বিশ্বজিৎ দা আছে, বিশ্বজিৎ শাহ, উনি হচ্ছে আমাদের পুজোর আহ্বায়ক।
তাজমহলের ভাবনাটা কেন? তাজমহলের ভাবনাটা কেন?
তাজমহলের ভাবনা দেখুন, মানুষের মধ্যে প্রেম ভালোবাসা জিনিসটা তো হারিয়ে যাচ্ছে। বর্তমান যুগে কি এখন মানুষ হচ্ছে কি কাজ পাগল হয়ে গেছে, কিভাবে কাজ করা যায়, কিভাবে কাজ এর মধ্যে আরও মানে কাজ করে করে ওয়ার্কিং আওয়ার্স এবং সেটা থেকে মানুষের অর্থ উপার্জন ইত্যাদি নানা রকম ব্যাপারের মধ্যে মানুষ এসে যায়। সেই এর পুজোর কটিন দিন মানুষ যাতে আনন্দ করে এবং প্রেম ভালোবাসার মধ্যে থাকতে পারে, সেটাকে মনে করা দেওয়ার জন্যই এই তাজমহল ভাবনা।
মোটামুটি তাজমহল এই প্যান্ডেল কবে উদ্বোধন হচ্ছে?
এটা মহালয়ার পরের দিন, মানে প্রথমা যেদিন আছে ওই দিনই উদ্বোধন করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালভাবে।
এটা কততম বর্ষ?
এটা দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ।
আপনার নাম?
অরিন্দম গাঙ্গুলি।